সেপ্টেম্বরে গঠিত হবে শক্তিশালী মাল্যব্য রাজযোগ, যার ফলে এই পাঁচ রাশির জীবনে আর্থিক ভাগ্য ফিরতে চলেছে। আর্থিক ভাগ্য থাকবে তুঙ্গে। এই রাশির ফটকা ইনকাম রয়েছে। জ্যোতিষ গণনা অনুসারে বলা হচ্ছে এই রাজযোগের ফলে আর্থিকভাবে লাভবান হবেন এই পাঁচ রাশির জাতক জাতিকারা। তাদের জীবনের দারুণ সময় আসতে চলেছে। এই নতুন মাসে নিজের রাশি তুলায় গোচর করবে শুক্র। শুক্র গ্রহ তুলায় এসে গঠন করবে অত্যন্ত শক্তিশালী মাল্যব্য রাজযোগ। জ্যোতিষ গণনায় দেখা যাচ্ছে যে এই মাল্যব্য রাজযোগের ফলে এই মাসে আর্থিকভাবে বড় উন্নতির যোগ আছে কোনো কোনো রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। এই সব রাশির জাতকরা আগামী মাসে কেরিয়ারের যেমন উন্নতি করতে পারবেন, তার সঙ্গে অর্থ উপার্জনের পথ খুলে যাবে। দেখে নিন আপনার জীবনে কিভাবে আর্থিক উন্নতি হবে বা সেপ্টেম্বর মাস আপনার জন্য কেমন যাবে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আমরা প্রত্যেকেই চাই জীবনে আর্থিক সমস্যা দূর করতে। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে অর্থ কষ্ট বা আর্থিক সমস্যা দেখা দিক। তাই বলা হচ্ছে, যারা আজ আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছে, আপনারা কিভাবে এখান থেকে মুক্তি পাবেন বা আপনার জন্য কেমন হতে চলেছে আগামী দিনগুলো, সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। আমরা প্রত্যেকে চাই জীবনে সবসময় ভালো সময় কাটাতে, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো কষ্টের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ কষ্ট ভোগ করছেন, জীবনে দারিদ্রতা দেখা দিচ্ছে, আপনারা অবশ্যই এই সেপ্টেম্বর মাসে আর্থিক উন্নতি করতে পারবেন। যাই হোক, এবার প্রথমে দেখে নেব মেষ রাশি। সেপ্টেম্বর মাসে আর্থিক উন্নতির যোগ রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের। আপনি এই সময়ে একের পর এক নতুন সুযোগ পাবেন, সেই সুযোগকে অবশ্যই কাজে লাগাবেন, যার ফলে আপনার জীবনে আর্থিক ইনকাম হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার জন্য এই সময়টা অত্যন্তই ভালো সময়। তবে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি কিন্তু এই সময় কাউকে ধার দেবেন না। সেই ধার কিন্তু আপনার আগামী দিনে একটি বড় সমস্যায় আপনাকে ফেলে দেবে। সে আপনার বন্ধু হোক কিংবা আত্মীয় স্বজন হোক না কেন, ব্যবসার দিক থেকে কাউকেই ধার দেবেন না, যতটা পারবেন এড়িয়ে চলুন। এই সময়ে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, যেখানেই হাত দেবেন সেখানেই টাকা আসবে। এক কথায় আপনার জীবনের আর্থিক ভাগ্য ফিরতে চলেছে। কেরিয়ারের উন্নতি করার সবচেয়ে ভালো সময় পাবেন। আপনার জীবনে সুখ শান্তি বাড়বে। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। তাই বলা হচ্ছে এই সেপ্টেম্বর মাসে আর্থিক ভাগ্য থাকবে তুঙ্গে। এই সময় আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন, যার ফলে ভবিষ্যতের জন্য একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠবে। অপরদিকে দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে কেরিয়ারের উন্নতি হবে। পেশাগত দিক থেকে জীবনে নতুন কিছু মানুষের সঙ্গে আলাপ হবে। কাজের সূত্রে সেই সব মানুষগুলো আপনাকে সাহায্য করবে জীবনে। কর্মক্ষেত্রে উন্নতি করার সুযোগ পাবেন। যারা ছোটোখাটো কাজে নিযুক্ত রয়েছেন, নিজের চেষ্টায় আছেন, অবশ্যই সেই চেষ্টায় আপনি সাফল্য পাবেন। আপনার চেষ্টার ব্যর্থতা হবে না। তাই এই সময়টা অত্যন্তই ভালো সময় বৃষ রাশির জন্য। আর্থিকভাবে আপনার জন্য অনুকূল, নিজের সম্পত্তি বৃদ্ধি হবে। দেখবেন অবশ্যই আপনার যেগুলো বাজে খরচ ছিল, আপনি বুঝতেই পারছিলেন না আপনার কষ্টের টাকাগুলো কীভাবে বাজেভাবে খরচ হয়ে যাচ্ছিল, যার ফলে আর্থিক সমস্যার মধ্যে পড়ছিলেন। আপনার কষ্টের টাকাগুলো বাজেভাবে বেরিয়ে যাচ্ছিল, সেই সব বাজে খরচ একদমই বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনি আর্থিক সঞ্চয় করতে পারবেন। আপনি আপনার জীবনে আর্থিক জটিলতা বা আর্থিক সমস্যার মধ্যে পড়েছিলেন, আর্থিক সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই, যার ফলে দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন। এই সময়ে কোথাও ভ্রমণে যেতে পারেন, যা আপনার জন্য অত্যন্ত একটি ভালো খবর। পরিবারে ভালো খবর আসবে, যে কোনো দিক থেকে হোক না কেন, অবশ্যই এটি অত্যন্তই একটি আনন্দের বিষয় হয়ে উঠতে পারে আপনার জীবনে। তাহলে বুঝতেই পারছেন সেপ্টেম্বর মাসে বৃষ রাশির জন্য কেমন হতে চলেছে। অবশ্যই আপনি যদি একজন বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
অপরদিকে দেখে নেব যে রাশি, সেটি হচ্ছে তুলা। মাল্যব্য রাজযোগের প্রভাবে তুলা রাশির জীবনেও বিরাট পরিবর্তন আসবে। এই মাস থেকে উন্নতি করার সুযোগ পাবেন। আপনি আপনার চেষ্টায় যে সমস্ত কাজগুলো হচ্ছিল না, যে কাজগুলোতে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, বারংবার ব্যর্থতা দেখা দিচ্ছিল, যার ফলে নিজের দিক থেকে আপনি একদমই ভেঙে পড়েছিলেন, দেখবেন এই সময় থেকেই থেমে থাকা কাজগুলো আবার পুনরায় সাফল্য আসবে। যে সমস্ত কাজে আপনি আটকে গিয়েছিলেন, আটকে থাকা কাজ আপনার জীবনে সাফল্য এনে দেবে। এই সময়ে একে অপরের সহযোগিতা পাবেন, পারিবারিক দিক থেকে হোক না কেন কিংবা বন্ধুদের কাছ থেকেও হোক না কেন, যার ফলে দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি করতে পারবেন, উন্নতি করার রাস্তা খুঁজে পাবেন। তবে এই সময়ে একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, কারোর কথায় বা গুজবে কান দেবেন না, যার ফলে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। এই সময়ে আপনার নাম খ্যাতি যশ বাড়বে, কারণ যে কোনো কাজে বা যে কোনো দিক থেকে নেতৃত্ব দিতে পারবেন, যার ফলে মানুষ আপনাকে পছন্দ করবে এবং নেতৃত্ব দেওয়ার ভার অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। নতুন কিছু করার সুযোগ পাবেন, তাই এই সময়টা অবশ্যই আপনার জন্য দারুণ সময় হতে চলেছে। যারা কঠোর পরিশ্রম করছেন, আপনার পরিশ্রম ব্যর্থতা হবে না। আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন। দেখবেন আপনার পরিশ্রম জলে যাবে না, তাই আপনার জন্য অত্যন্তই ভালো সময় হতে চলেছে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও বিরাট পরিবর্তন আসবে। এই মাসে আপনি আপনার সাফল্য পেয়ে যাবেন। ভবিষ্যতের কথা চিন্তা করে আপনি যে কাজগুলোতে এগিয়ে যাচ্ছিলেন অবশ্যই তা সাফল্য পাবেন। যারা এই সময়ে যে কোনো কাজে বা যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই তা বিনিয়োগ করতে পারেন। আপনার জন্য অত্যন্তই ভালো সময়, যা আগামী দিনে আপনাকে একটি বিরাট সাফল্য এনে দেবে। তবে এই সময় আপনার জন্য একটু খরচ বাড়বে। আপনি এই সময়ে যেমন ইনকাম করবেন বা অর্থ উপার্জন করবেন, ঠিক ততটাই আপনার ব্যয় হতে পারে। তাই আপনাকে একটু বুঝে শুনে খরচ করতে হবে। আপনি আপনার কেরিয়ার কিংবা পারিবারিক দিক থেকে যে কোনো সুখবর পেতে পারেন। পরিবারের সমস্ত জটিলতা কেটে যাবে। ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব, যে সমস্ত ঝামেলা চলছিল পারিবারিক বিষয় বা সম্পত্তি বিষয়ে, সেগুলো নিষ্পত্তি ঘটবে, যার ফলে মানসিক চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন।
তাহলে বুঝতেই পারছেন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনেও বিরাট সুখবর হতে চলেছে। অবশেষে দেখে নেব ধনু রাশি। ধনু রাশির জীবনে এই সময় ফটকা ইনকাম রয়েছে, প্রাপ্তি যোগ রয়েছে, তাই আপনি লটারি কাটুন, তবে বুঝে শুনে কাটবেন। আপনার আর্থিক ক্ষতি হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই সময়ে নতুন বাড়ি বা নতুন গাড়ি ক্রয় করতে পারেন, যা আপনার জন্য একটি দারুণ সময় এসেছে। যারা ব্যবসা করছেন কোনো বড় প্রকল্পে সাফল্য পেতে পারেন, তাই আপনার জন্য অত্যন্তই ভালো সময় সেপ্টেম্বর মাস। যারা ধার দেনায় ডুবে গিয়েছিলেন, ধার শোধ করতে পারছিলেন না, চিন্তায় চিন্তায় আপনার জীবন শেষ হয়ে যাচ্ছিল, দেখবেন আপনি আপনার জীবনের আর্থিক সচ্ছলতা বা পুনরায় হারিয়ে যাওয়া আর্থিক ঘটনা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাস হলো উন্নতির মাস। এই সময়ে প্রত্যেকটা কাজে আপনি সাফল্য পাবেন, সাফল্য আপনার কাছে ধরা দেবে। তাই বলা হচ্ছে, আপনি যদি একজন ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনার জন্য অত্যন্তই ভালো সময় হতে চলেছে। মাল্যব্য রাজযোগে আপনার কপাল খুলতে চলেছে। জীবনে আমরা প্রত্যেকে চাই সুখটাকে অনুভব করতে, তাই সেপ্টেম্বর মাস আপনার জন্য অত্যন্তই ভালো মাস। আপনার কেরিয়ারের উন্নতি করার মাস, আর্থিক উন্নতি হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।